নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আবারও আমি ফিরে আসলাম। তবে হ্যাঁ, আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে একটি রেসিপি নিয়ে এসেছি, পাকা কলার ফুলুরি। তো এরকম কলার গায়ে দাগ হয়ে গেলে আমরাও খেতে চাই না, বাচ্চারা তো খেতে চায় না। তো সেই জন্য ভাবলাম কলাগুলো কেন ফেলে দেব, তো কলার ফুলুরি বানানো যাক। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর যারা নতুন বন্ধু হয়েছো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা দেখো, আমি এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, তারপর চারটে কলা নিয়ে নিচ্ছি। ফ্রিজে অনেক দিন কলা থাকলে কলার গায়ে এরকম দাগ হয়েই যায়, তো কলাগুলো ফেলে দিতে হয়। কিন্তু ভেতরে কলাগুলো ভালোই থাকে, কলার গায়ে দাগ হয়ে গেলে মনে হয় খারাপ হয়ে গেছে, সেই জন্য আমরা ফেলে দিই, কি বাচ্চারাও খেতে চায় না। তো আমি কিভাবে পাকা কলার ফুলুরি বানাই একদম সহজ পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে তোমরা দেখতে থাকো। আমি কলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর কলার ফুলুরি বানানোর জন্য কলাটা একটু বেশি পাকলেই ফুলুরিটাও ভালো হবে। তো আমার এখানে চারটে সিঙ্গাপুরি কলা রয়েছে, আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এবার আমি মিক্সার জারের মধ্যে কলাগুলো টুকরো টুকরো করে কেটে নেব। তো আমি কলাগুলো টুকরো টুকরো করে কেটে নিলাম। তারপর এই জারের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফ্লেভার আনার জন্য। তারপর আমি স্বাদ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন মিষ্টি খাবে সেই পরিমাণ চিনি দেবে। তো আমি যেমন মিষ্টি খাবো সেই পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তো আমি এবার মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, মিশ্রণটি আমার মিক্স হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর আমি চালগুঁড়ি আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর ভালো করে মিশিয়ে নেব চালগুঁড়ি, লবণ আর ময়দা।
তো আমি ভালো করে লবণটা মিশিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি কলার যে মিশ্রণটি বানিয়েছিলাম সেটা এর মধ্যে একটু একটু করে দিয়ে মাখিয়ে নেব। এটা হাত দিয়ে ভালো করে মাখানো যাবে, তো আমি সেই জন্য হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। এটা খুব শক্ত বা নরমও করা চলবে না। আর আমি এখানে জল ব্যবহার করছি না, আমি যে মিশ্রণটি বানিয়েছিলাম কলা আর চিনি সেটাই একটু একটু করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ভালো করে মাখিয়ে নিই, তারপর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি আর একটুও জল ব্যবহার করিনি। তো এবার আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দেব। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেলটা গরম হয়েছে কি না আমি একটু দিয়ে দেখছি। তেলটা গরম হয়ে গেছে। তো ফুলুরির আকারে আমি একটু একটু করে তেলের মধ্যে ছেড়ে দেব। তোমার তেলের মধ্যে আমি ফুলুরি অনেকগুলো ছেড়ে দিয়েছি, দেখতেই পেলে বন্ধুরা। তো এবার আমি ছান্তার সাহায্যে একটু উল্টে পাল্টে নেব, লাল লাল করে ভেজে নেব। একদম লো ফ্লেমে গ্যাসটাকে রাখতে হবে আর ধীরে ধীরে ফুলুরিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে লাল লাল করে। তো দেখো বন্ধুরা, ফুলুরিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব ছান্তার সাহায্যে।
ফুলুরিগুলো আমি তুলে নিলাম, দেখতে পেলে। আবারও আমি নতুন করে কড়ার মধ্যে ফুলুরিগুলো ছেড়ে দিচ্ছি, একইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, তোমাদেরও যদি বাড়িতে কলা থাকে এইরকম খারাপ হয়ে যাওয়া কলা, তো তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো। আর আমার তো বেশ ভালো লাগে খেতে, চায়ের সাথে সন্ধেবেলা জমে যাবে একদম। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের রেসিপিটি তোমরা সেটাও কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা প্লিজ পাশে থেকো, পুরনো বন্ধুদের তো আর কিছু বলার মতো নেই, তারা সব কিছুই নিয়মকানুন জানে। নতুন বন্ধুরা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর অবশ্যই অল বটনটি প্রেস করে রেখো, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আবারও আমি ফুলুরিগুলি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর খুব সহজেই ফুলুরিগুলো আমার বানানো হয়ে গেল পাকা কলার। তো কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই তোমরা জানিও। একদম অল্প উপকরণ ছাড়াই খুব সহজে কম সময়ের মধ্যে ফুলুরিগুলো বানিয়ে ফেললাম। তো দেখো বন্ধুরা, পাকা কলার ফুলুরি আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখেই লোভ লাগছে তো, তো ঝটপট বানিয়ে ফেলো বাড়িতে পাকা কলার ফুলুরি। আর আমার রেসিপিটি আজকের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার এখনও পর্যন্ত পাশে রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই like share comment করে দিও। আবার নতুন ভিডিওর সাথে ফিরে আসবো তোমাদের কাছে। টাটা বন্ধুরা।